আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? একটা প্রশ্নের অ্যান্সার দেবো আজকে যে ইউটিউব ভিডিওর ভিউজ এবং সাবস্ক্রাইবার কমে যায় কেন? এটা স্বাভাবিক একটা বিষয় যে আপনার ইউটিউব ভিডিওর ভিউজ কমে যাবে, সাবস্ক্রাইবার কমে যাবে। ভিউজ কমে যাওয়ার একটা কারণ হচ্ছে যদি কোনো ব্যক্তি তিন সেকেন্ডের কম ভিডিও ভিউজ করে, যেমন দুই সেকেন্ড বা অথবা এক সেকেন্ড, প্রাথমিক অবস্থায় এই ভিউজটা কাউন্ট হয়, আপনি দেখতে পান যে আপনার ভিডিওতে এত ভিউজ চলে আসছে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ইউটিউব এটা যখন জাস্টিফাই করে, এই তিন সেকেন্ডের কম যারা দেখছে সেই যে ভিউজগুলো কাউন্ট হয়ে গেছে সেগুলো আর কাউন্ট থাকে না, সেগুলো ড্রপ হয়ে যায়। আর ইউটিউব চ্যানেল ঠিক এইভাবেও একটা কারণ আছে যে সাবস্ক্রাইবার কমে যাওয়ার কারণ, অল্প একটু ভিডিও দেখে বা ভিডিও না দেখে আপনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে, এইগুলো হচ্ছে যে স্পাম হয়ে সাবস্ক্রাইবারগুলো কমে যায়। এছাড়া অনেক মানুষ আছে যেগুলো আপনার কন্টেন্ট দেখে আনসাবস্ক্রাইব করে ফেলে, এইভাবে সাবস্ক্রাইবার মূলত কমে যায়। তবে এইগুলো নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই। কত ভিউজ আসলো, কত সাবস্ক্রাইবার কমে গেল, এটার দিকে ফোকাস করবেন না, ফোকাস করবেন আপনার কন্টেন্টের দিকে। কন্টেন্ট আপলোড করতেই থাকেন, দেখবেন সফলতা আসবে এবং এমন সময় আসবে আপনি ভিউজ গুনতেই পারবেন না। ফেসবুক এবং ইউটিউব রিলেটেড কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারেন, আপনার কমেন্টের ভিত্তিতে এইভাবে ভিডিও আকারে অ্যান্সার দেওয়া হবে। ধন্যবাদ।